হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব দেখতে পাচ্ছ রাস্তা মাস্তা সব উড়িষ্যায় ডুবে যাচ্ছে, বিল্ডিংও মনে হয় ডুবে যাবে, আমরা মনে হয় আর বাঁচবো না। দেখে নাও কি বৃষ্টি, এত বৃষ্টিতে কাজ করতে এসে আমরা সব ফেসে গেছি। আমাদেরকে প্লিজ বাঁচানোর ব্যবস্থা করো। দেখো কি বৃষ্টি, সব রাস্তাঘাটে বাইক চলাচল করছে, তবু বন্ধ হয়ে যাচ্ছে, তবু সব ওই যে সব ওখানে কার মার সব আটকে গেছে, দেখতেই পাচ্ছ সব কার মার সব আটকে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো দেখো পানির কি কোপ, এত পানিতে আমরা মনে হয় আর বাঁচবো না ফ্রেন্ডস। দেখো এই দেখো সব বাইক নিয়ে সব হেঁটে হেঁটে যাচ্ছে পানির চোটে। দেখতে থাকো তোমরা। ওই যে দেখো কার ডুবে গেছে, ওই কারটা আসতে পারছে না গো বৃষ্টি পানির কোপে, এত পানি দেখো পানির কোপে আসতে পারছি না, অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছে।